আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আগেই সরি বলে নিতেছি, কারণ অনেকেই মেসেজ দেন, অনেকে কমেন্ট করেন, ব্যস্ততার কারণে কারোই কোনো রেসপন্স দিতে পারি না। একটা বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন, অনেকেই কমেন্ট করতেছেন, অনেকেই মেসেজ দিতেছেন। আর সেই বিষয়টা হচ্ছে লোড আনলোড ভিসা। লোড আনলোড ভিসাটা কি, আর লোড আনলোড ভিসা দিয়ে আপনারা সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করতে পারবেন কি না, তো আজকে সেটা নিয়ে কথা বলবো। কাজ করতে পারবেন কি করতে পারবেন না সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আলোচনা শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আর সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যাদের যা জানা দরকার সবাই অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও বানাবো। তো লোড আনলোড ভিসাটা কি? লোড আনলোড ভিসাটা আসলে হচ্ছে গিয়া কি, আগে এটা জানতে হবে যে লোড আনলোড ভিসাটা কাজ কি বা এই ভিসাটা কিরকম। তো লোড আনলোড ভিসাটা হচ্ছে, আমরা বেসিক্যালি জানি যে যে কোনো কোম্পানির সামান আর কি গাড়ি থেকে উঠানো নামানো। লোড আনলোড ভিসাকে বলে তাওমিল ওয়া তানজিল। ওকে, এটাকে বলে আর কি লোড আনলোড ভিসা, তাওমিল ওয়া তানজিল, যেটাকে আমরা আমেল ভিসা বলি আর কি। আমেল ভিসা হইলে আর কোনো কথাই নাই। আমেল ভিসা হইলে আপনারা সৌদি আরবে যে কোনো কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না আমেল ভিসা হইলে। আমেল মঞ্জুল ভিসা যদি হয়, আমেল মঞ্জুল, তাইলে আপনারা কাজ করতে পারবেন না আমেল মঞ্জুল ভিসা হইলে। আমেল ভিসা হইলে আপনারা যে কোনো কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমেল ভিসা হইলে আপনারা সৌদি আরবে যে কোনো কাজ করতে পারবেন। এটা আমেল ভিসা যেটা, এটা আমরা অনেকে বলি যে ফ্রি ভিসা। ফ্রি ভিসা নামে কোনো ভিসা সৌদি আরবে নাই। এটা হচ্ছে আপনার, আপনি যে সৌদিতে আসেন, যে আপনাকে ভিসা দেয়, মানে যে সৌদিয়ান আপনাকে ভিসা দেয়, স্পন্সর করে, তা আপনারা তার আন্ডারে থেকেই অন্য জায়গায় কাজ করেন, কিন্তু আপনি তার আন্ডারে থাকেন, কিন্তু কাজ করেন অন্য সাইডে বা অন্য কোনো জায়গায়। তো এটাকেই বলে আর কি ফ্রি ভিসা। কিন্তু এটা ফ্রি ভিসা নামে কোনো শব্দ বা ফ্রি ভিসা সৌদি আরবে নাই এখন। তাদের আর কি লোড আনলোড ভিসা আছে, যে কোনো কোম্পানির নাম থাকুক, লোড আনলোড ভিসা যদি থাকে আপনারা ফুড ডেলিভারি কাজ করতে পারবেন, কোম্পানিতেও করতে পারবেন বা আপনি নিজে পার্সোনালভাবেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি আবারও বলতেছি, যাদের লোড আনলোড ভিসা আছে তারা অবশ্যই ফুড ডেলিভারি কাজ করতে পারবেন। শুধু ফুড ডেলিভারি না, সৌদি আরবে যে কোনো কাজই আপনারা করতে পারবেন, নিজস্বভাবে করতে পারবেন বা কোনো কোম্পানিতে কাফেলও হইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি আমেল ভিসা মানে আমেল মঞ্জুর ভিসা হয়, তাহলে আপনারা যেই সৌদিয়ানের আন্ডারে আসবেন তারই কাজ করতে হবে আমেল মঞ্জুর ভিসা হইলে, ঠিক আছে, যেটা সাপ্লাই ভিসা। তো আপনারা যেই কাজে আসবেন নির্দিষ্ট কাজ করা থাকবে, ওই কাজই করতে হইব, এর বাইরে আপনারা কাজ করতে পারবেন। আর যদি আমেল ভিসা হয়, যেমন লোড আনলোড ভিসাতে লেখা আছে লোড আনলোড ভিসা, যে কোনো কোম্পানির নাম থাকুক, লোড আনলোড ভিসা লেখা আছে, আপনারা সৌদি আরবে যে কোনো কাজ করতে পারবেন। আর ফুড ডেলিভারি কাজ লোড আনলোড ভিসা থাকলে আপনারা কোম্পানিতে কাফেলা হইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আরেকটা হচ্ছে যে রাস্তাঘাটে যদি পুলিশ ধরে তাহলে কোনো সমস্যা করবে কিনা। আপনারা যদি একবার কোম্পানিতে কাফেলা হয়ে যান, পুলিশ ধরলেও আর কোনো আপনাদের সমস্যা নাই, কোম্পানি দেখবে যা দেখার। আর যারা পার্সোনালি করেন তাদেরও কোনো সমস্যা হবে না যদি সব কিছু লিগেল থাকে। লিগেল থাকলে কোনো সমস্যা হবে না। বিদেশে আমরা জানি যে চলাফেরা করতে গেলে আপনার রাস্তাঘাটে এরকম পুলিশ ধরেই, সন্দেহ করে ওরা ধরে বা থামায়, এটা কোনো প্যারার কিছু না, ওরা জিজ্ঞাসাবাদ করে শেষ, ওরাই আবার ছেড়ে দেয়। তো এটা নিয়ে আর টেনশনের কিছু নাই। যারা সব কিছু রেডি করে ফেলছেন সৌদি আসার লেগা, আসতে পারেন, আপনাদের welcome. তবে খুব বাইকে যারা কাজ করবেন তারা খুব সতর্ক হয়ে কাজ করবেন, কারণ বাইকে অনেক রিস্ক, ঠিক আছে? আর যে কোম্পানিতে যদি কাফেলা হন তাহলে কোম্পানিটা ভালো মতন দেখে নেবেন, ঠিক আছে, সব কিছু ভালো আছে কি না যাচাই বাছাই করে নেবেন। আর দালালের খপ্পরে পড়েন না, দালাল যদি এটা ওইটা কয় সেই মানে খপ্পরে পড়েন না। আপনাদের যদি লোক থাকে সৌদি পরিচিত, তাদের আপনারা ভিসা দিতে বলেন যে 3 মাসের ইকামা দিয়ে হোক বা 6 মাসের বা 1 বছরের আকামা দিয়ে হোক, আপনারা সৌদিতে আসলে আমেল ভিসা যদি সৌদিতে আসেন আপনি নিজেই কাফেলা হইতে পারবেন, ঠিক আছে? তো সৌদি আরবে যারা আছেন তারাও অনেকে চান কাফেলা হইতে। কাফেলা হওয়ার লেগা কোনো দালালরে ধরতে হবে না, কোম্পানির খোঁজ নিতে পারলে আপনি নিজে কাফেলা হইতে পারবেন। আশা করতেছি সবাই ক্লিয়ার যে লোড আনলোড বিষয়ে আপনারা সৌদিতে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কোম্পানিতে একবার কাফেলা হয়ে গেলে আপনারা কিন্তু আর বের হইতে পারবেন না ওই কন্ট্যাক্ট ছাড়া। ওরা যতদিন কন্ট্যাক্ট করবে ততদিন আপনার কাজ করতে হবে। তো যেভাবেই আসেন ভালো মতন জিজ্ঞাসাবাদ করে তারপরে কোম্পানিতে কাফেলা হবে। আর যারা পার্সোনালি কাজ করতে চান তারাও কাজ করতে পারবেন, সমস্যা নাই কোনো। আমেল ভিসা থাকলে তারাও কাজ করতে পারবেন, রাস্তাঘাটেও কোনো সমস্যা হবে না। তো আশা করি সবাই ক্লিয়ার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে আমাকে প্রশ্ন করবেন যাতে আমি আপনাদের হেল্প করতে পারি। তো আপনারা কমেন্ট করলে আমি ভিডিও বানাইতে উৎসাহিত হই। তো কাজের কারণে, ব্যস্ততার কারণে আর কি ভিডিও বানাইতে পারি না। তো আপনারা কমেন্ট করবেন অবশ্যই, আর আমাকে এইভাবেই সাপোর্ট করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।